ক কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খতে শিয়াল পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি উম উমতে নৌকা মাঝি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় চড়ে নাচছে দুভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ড ডতে টুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢুলি ভায়া ঢোলক যায় মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ত ততে আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির ভাষা হাওয়াই নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো থ্যাংক ইউ ছোট্ট সোনারা